হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। আগের থেকে জলটা অনেকটা কমে গেছে, এই দেখুন পুরো অনেকই কমে গেছে। এখন শুধু রোদ উঠলে পরে শুকিয়ে গেলেই হবে। তা চলুন, আজকে হচ্ছে মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। তা পুজোর জন্য আমি রেডি হয়ে গুছাতে চলে এসেছি। আর আমার ছোটোটা হচ্ছে চেঁচাচ্ছে, ওর শরীরটা প্রচণ্ড খারাপ। আগের দিন রাত্রিবেলাতে মানে ঘুমাতে দেয়নি জ্বরে। তা চলুন তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। পুজো টুজো দিয়ে আমরা যাবো হাসপাতালের দিকে। আর ভিডিওটাকেও স্কিপ না করে কন্টিনিউ দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। তা চলুন আমি পুজোটা দিয়ে নিই, কারণ এরপর রান্না করতে হবে। রান্না টান্না করে তারপরে রেডি হয়ে আমাকে ওকে নিয়ে গুছিয়ে যেতে হবে। এই যে আমার গুছানো গাছানো হয়ে গেছে, আমি পুজোটা দিয়ে নিলাম। দিয়ে টিয়ে এখন যাই, গিয়ে হচ্ছে ওদিকে রান্নার দিকে জোগাড় দেবো। এসছে ও পুজো দিয়ে উঠেছি, ও আমার কোলে উঠে পড়েছে, ওর ভালো লাগছে না, ওই জন্য আমার কোলে আছে। আর ওর বাবা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। রান্না বান্না সব কমপ্লিট করে আমিও রেডি হয়ে গেছি, ওকেও রেডি করে নিয়েছি। এখন বেরিয়ে যাব আমরা হাসপাতালের দিক। ওর শরীরটা এতটাই খারাপ যে ও শুধু কাঁদছে, এ করছে, ওর ভালোই লাগছে না। ও যা বসে থাকতেও মানে ওর ইচ্ছে করছে না। তা দেখুন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তা আমি বলছি ঠিক আছে ঘুমাক, ওর বাবা আসলে পরে উঠিয়ে নিয়ে চলে যাব। আর বড়টা হচ্ছে পুজো দেখতে যাবে, ওর জন্য পাঞ্জাবি দিয়েছি, পাঞ্জাবি পরে পাঞ্জাবি দিয়েছি। তা আর মাঝখানে ভিডিও করতে পারিনি, ওকে নিয়ে বেরিয়ে গেছে। এই যে হাসপাতালে চলে এসেছি, এতটা লাইন কেন আজকে শিশু ডাক্তার বসে বলে প্রত্যেকটা বাচ্চার দেখছি শরীর খারাপ। আমি ভেবেছিলাম আমারটা না, প্রত্যেকটা বাচ্চারই হচ্ছে শরীর খারাপ, জ্বর, সবারই একই দশা। এই যে ওয়েদারটা ওর জন্য। আর ওর বাবা নিয়ে ওকে বসে আছে, কিন্তু ওর বাবার সাথে বসে বসে কাঁদছে, ও খাবার খাবে বলে। তাই বলছি যাও নিয়ে যাও, খাবারটা কিনে দাও। তো বলছে দাঁড়াও, ও এখন পাঁপড় খাবে। তাই এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, এরপরে আমরা ওষুধ নিয়ে বাড়ি যাব। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কেন বাড়ি এসে প্রচণ্ড শরীর খারাপ। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন।